তাকওয়া ছিল বেশি, এই কারণে তিনি দুই নম্বরে পৌঁছে গেছেন। বুঝছেন কিন্তু ইশারা দিতেছি, তাকওয়ার মাধ্যমে কেবল বড় হওয়া যায়, পৃথিবীতে ইচ্ছা করে কেউ বড় হওয়া সম্ভব না। কথা বলেন ঠিক না ঠিক না? আমার প্রাণের ভাইয়েরা, যত সাহাবী আছেন সমস্ত সাহাবীদের মধ্যেও বেশ কম আসেনি? জোরে বলেন। এরপরে তাবেঈ যারা আছেন, তাবেঈ যারা সাহাবায়ে কেরামদের দেখছেন তাদের মধ্যেও বেশ কম আছে। তাবেঈরে যারা দেখছেন তবে তাবেঈ তাদের মধ্যেও বেশ কম আছে। এক দল থেকে আরেক দল উন্নত, এক দল থেকে আরেক দল দামি। সুবহানাল্লাহ বলেন। কয় দামটা কিসের ভিত্তিতে? তাকওয়ার ভিত্তিতে, মুত্তাকি পরহেজগার আমলদার ইমানদার হওয়ার ভিত্তিতে একজন থেকে আরেকজন দামি হইতেছে, ঠিক কিনা বলেন? কয় মুমিন মুসলমান সবাই আমরা এক জাতি, বলেন সবাই কি? আমাদের মধ্যে কোনো বেশ কম আসেনি? নাই। বেশ কম হবে তাকওয়ার দ্বারা। কার দ্বারা? তাকওয়ার দ্বারা, তাকওয়ার দ্বারা। পবিত্র কোরআন শরীফের সূরা নিসার এক আয়াতে, প্রথম আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহু আকবার বলেন। সূরা নিসার এক আয়াতে আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদের পালনেওয়ালা, যিনি তোমাদের সৃষ্টি করেছেন, এখন তোমাদের খাওয়াইয়া বড় করেন। কারণ তোমাদেরকে সৃষ্টি করেছেন যিনি, কি দ্বারা, কার থেকে সৃষ্টি করেছেন? মিন নাফসি ওয়াহিদা, একটা প্রাণী থেকে, যার নাম আদম। আর আদম থেকে আল্লাহ বানাইছেন হাওয়ারে, আর আদম আর হাওয়া থেকে বানাইছেন আল্লাহ তামাম পৃথিবীর মানব জাতিরে। সুবহানাল্লাহ বলেন। প্রথমে আল্লাহ আদমরে বানাইছেন, বলেন কারে? কি দিয়া বানাইছেন? মাটি দিয়া। বলেন কি দিয়া? সন্দেহ আছে নাকি? আমাদের আব্বা আদমের পাঁচটা বৈশিষ্ট্য আছে যা পৃথিবীর কোন নবী রাসূলের নাই। এক নম্বর, আমাদের আব্বা আদমকে আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছেন। দুই নম্বর, নিজের কুদরতি মুখ দিয়া ফু দিছেন। তিন নম্বর, খালেস মাটি দিয়া বানাইছেন। চার নম্বর, ফেরেশতাদের আদমের পায়ে সেজদায় ফেলাইছেন। আর পাঁচ নম্বরে কিয়ামত পর্যন্ত সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
এটা হলো আমাদের আব্বা আদম, আমাদের সকলের আব্বা। শুধু মুসলমানের আব্বা না, হিন্দু বেঈমানেরও আব্বা। শুধু ইমানদারের আব্বা না, বেঈমানেরও আব্বা। শুধু রামগঞ্জের মানুষের আব্বা না, তামাম পৃথিবীর সব মানুষের আব্বা। আমাদের সকলের আব্বাকে আদম। আমরা ওই আব্বার থেকে জন্ম নিছি। আমাদের আম্মা হইল হাওয়া। আমরা এই দুইজন থেকে জন্মগ্রহণ করেছি ধারাবাহিকভাবে আসতে আসতে। আমাদের পূর্বপুরুষ এই দুইজন, একজন পুরুষ একজন মহিলা, ঠিক কিনা? সন্দেহ আছে নাকি? নাকি কেউ বান্দরের বাচ্চা আছে? কে কেন অনেক সময় কয় মানুষ বলে বান্দর থেকে হইছে, নাউজুবিল্লাহ হইতো না। মানুষ কি বান্দরের বাচ্চা নেই? খের বাচ্চা আদমের বাচ্চা। এটা মাঝে মাঝে কত জাতের ইয়াহুদিবাদ, খ্রিস্টবাদ, তথাকথিত বুদ্ধিজীবীরা বই পুস্তকে লিখিয়া মুসলমানদের ধোঁকা দিয়ে নষ্ট করতে চায়, ঠিক নেই? ইদানিং কয় ট্রান্সজেন্ডার, লিঙ্গ পরিবর্তন। কয় নারী যদি মনে মনে কয় আমি পুরুষ, তে বলে পুরুষ হয়ে যাব, আর পুরুষ যদি মনে মনে কয় আমি নারীতে নাকি নারী হয়ে যাব, হইব? নারীর পেটে দশ মাস দশ দিন বাচ্চা ধারণ করে, ঠিক নেই? পুরুষেরও পেট আছে নি না নাই? দুই মাস পারবো নি বাচ্চা লইতো? পারবো? সম্ভব নেই। কয় নারীরা সন্তানদের দুই বছর দুধ পান করায়। ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদা। দুই বছর দুধ পান করায়। দুধের মেশিন তো আল্লাহ পুরুষরও দুই বুকে দুইটা দিছেন, রশি লাগায় টান দিলে হত ফুটা বাড়িবনি। কথা বুঝেন না? তো নারী আর পুরুষ এক সমান? জোরে বলেন, এক সমান। নারী আর পুরুষের ফেসাবই এক সমান না। নারী আর পুরুষের ফেসাবই এক সমান না। ফেসাব ছিলেন না আপনারা? সবাই চিনে না? হয় না? ফেসাবই এক সমান না। নারীর ফেসাব এক জাত, পুরুষের ফেসাব আরেক জাত। এক বেটা কিডনি পরীক্ষা করবার লাগি রাইতের ঘুম থেকে উঠতে সকালে এক বোতল ফেসাব তুইছে, বিকালে ডাক্তারের কাছে গিয়ে কিডনি পরীক্ষা করবো, ফেসাব পরীক্ষা কইরা কিডনি ভালো কিনা। দিনের বেলা তার ছেলে এটা ফানি মনে কইরা বোতল মুখ খুললা ফালাই দিছে। বেটে এখন কয় সর্বনাশ, আমার কাছে দিছিল আমার স্বামী এটারে আমানত, এখন যে ফুলাই ফালাই দিল, ফিডাটা তো আমি খাইমু। এমনি আমার জামাইয়ে বিকালে আঠারো বার মারে, সকালে চোদ্দ বার মারে, আব্বাটা খায় বিশ বার, দাদাটা খায় বিয়াল্লিশ বার। এমন গরু মার্কা স্বামী সমাজে আসেনি না নাই? বৈশাখ মাইয়া ক্ষেত থেকে আলের ফাজুন দিয়ে বাইরে এই কামগুলো করে। নাউজুবিল্লাহ কইতা না? বাইরে দাঁড়াইয়ে একটা কথা কইতে পারতো না, বেড টেন্ডে মারবার সময় কেউ আটকাইলেও আটকাইতে পারে না। গরম, বাবারে, দুই টাকার আবুল বিড়ি খাইয়ে এত গরম হইলে চলবো? বুঝন তো লাগবো আমি কতটুকু ওজনের। বেডি যে আমি কিন্তু কিনে নিছি না, কিন্তু এটা কিন্তু বান্দিনি, তারে মাইরে যে আমি এরকম কাম করতেছি। স্বামী আর স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকতে হইব, প্রেমিকার প্রেমিকার মতো ভালোবাসা থাকতে হইব, গোলাম আর বান্দির মতো ব্যবহার করলে চলতো না। কথা বলেন ঠিক নি না? ঠিক না? বেটে স্বামীরে ডরাইয়া কি করছে, এই বোতল ওই নিজে পেশাব কইরা বইরা তুইছে।
বেটা যখন বিকাল বেলা পেশাব পরীক্ষা করতে গেছে, ডাক্তারে পরীক্ষা কইরা কয়, ভাই পেশাবটা কি তোমার না তোমার বউর? কয় পেশাব এটা আমার। কয় বুঝলাম না, তোমার বউর কি গর্ভ টর্ভ আছে? কয় আট মাসের গর্ভ। কত এই পেশাব তো আট মাসের প্রেগনেন্ট আইছে, পজিটিভ আইছে। কয় ধর মিয়া, এটা আমার পেশাব, নিজের হাতে আমি বাথরুমে গিয়ে পেশাব কইরা বোতল মুখলা লাগাইয়া সুন্দর করে তুইছি, এটা আমার পেশাব, এটা আট মাসের প্রেগনেন্ট কেমন আইব? বেটার কি তো প্রেগনেন্ট হয়নি? ডাক্তারে কইতে তো আমার মেশিন মনে হয় সমস্যা। বেটা আরেকবার পরীক্ষা করছে, দেখা আট মাসের প্রেগনেন্ট হইয়া। আবার পরীক্ষা করছে তিনবার, তিন মেশিনে পরীক্ষা করে দেখে আট মাসের প্রেগনেন্ট হইয়া। ডক্টর এখন রক্ত রক্ত, এই বাড়িত গিয়া তোর বউরে জিগাইয়া কার পেশাব? বাড়িত গিয়া কয়, বউ সত্য কথা কইও, এটা আমার পেশাব দিছে না তোমার? কয় স্বামী আগে কো আমারে ফিট পাইনি, না ফিরতাম না, তুই তো আমার পেশাব। এর লাগে তুই আমি ডাক্তারের কাছে খালি শরম পাইছি, ডাক্তারের আট মাসের প্রেগনেন্ট, আমার পেশাব তো প্রেগনেন্ট হওয়ার কথা না। আপনারা কি বলে মোল্লা তুর পাহাড়ে গেছেন, আল্লাহর সাথে কথা বইলা দেখতে চাইছেন, দেখতে কি? ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক ক্বালা লান তারানি ওয়ালাকিন انظر ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। ও আল্লাহ, আপনারে কথা বলার পরে দেখতে মনে চায়। সৌদি আরব থেকে রামগঞ্জের এক ভাই তার বউর কাছে ফোন দিছে, অডিও কল। এখন তার বউ নাজমার কণ্ঠটা এত ভালো, কথা বলার পরে এখন দেখতে চায়, কয় কল কাটিয়ে এখন দিমু ভিডিও কল, তোমার একবার দেখতে মনে চায়। ক প্রিয়জনের কথা বললে দেখার আগ্রহ বাড়ে। মা বাবার সঙ্গে সন্তানে ফোন করছে অডিও কলে, এখন দেখতে মনে চায় তো কয় ভিডিও কল দিব। মুসা নবী আল্লাহর সাথে কথা বলেছেন তুর পাহাড়ে, এরপরে এখন দেখার মনে চায়, ও আল্লাহ আমি তোমারে দেখতে চাই, তুমি আমারে দেখা দাও। আল্লাহ বললেন লান তারানি, নবী তাকিদ বলনের সেগা, কিয়ামত পর্যন্ত কখনো আমারে দেখতে পারবা না, দেখার মতো দুনিয়াতে তোমার কোনো চক্ষু নাই। ও মুসা, আমারে যদি দেখতেই হয় তাহলে পাহাড়ের দিকে নজর দাও, আমি পাহাড়ে আমার নূরের তাজাল্লি একটু ছাড়ব, কোটি কোটি বাঘের এক বাঘ ছাড়ব। যদি আমার নূরের তাজাল্লি পাইয়া পাহাড় তার জায়গায় দাঁড়াইতে পারে, তাহলে অবশ্যই তুমি আমাকে দেখতে পাইবা। পাহাড় যদি ধ্বংস হয়ে যায় তুমি আমারে দেখতে পারবা না। আল্লাহর নূরের তাজাল্লি পাহাড়ে ছাড়ছি, পাহাড় জইলা ছাই হয়ে গেছে। মুসা নবী বেহুশ হয়ে পড়ে গেছে। হুশ আসার পরে ডাক দিয়ে বলে, আল্লাহ, এবার আমি বুঝতে পেরেছি দুনিয়ার চক্ষু দিয়া তোমার দেখা কোনোদিন সম্ভব না। গুফতে মুসা বা খুদা দর কুহে তুর, গুফতে আহমদ বা খুদা দর আরশ নূর, গুফতে মুসা রব্বি আরিনি আয় খুদা, গুফতে আল্লাহ লং তারানি আয় মুসা। মুসা দেখতে পারে নাই, অথচ আমাদের নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর সাথে কথাও বলছেন, আল্লাহরে দেখছেন, দুনিয়ার জমিনে দাঁড়ায় না, ডাইরেক্ট আরশে আজিমে গিয়া। ঠিক তবে ঠিক বেশ কম আসেনি? সব নবীরে যদি এক পাল্লা রাখা হয়, সম্মানের বেলায় আমাদের নবীরে যদি আরেক পাল্লায় রাখা হয়, আমাদের নবীর সম্মান বেশি হবে। সুবহানাল্লাহ। हर इब्तिदा से पहले हर इंतहा के बाद, जाते नबी बुलंद है जाते खुदा के बाद। दुनिया में जिस कदर एहतराम के काबिल है लोग, मैं सभी को मानता हूँ मगर मुस्तफ़ा के बाद। बदुनिया अगर किसी पाइंदा बूदे, अबुल कासिम मुहम्मद जिंदा बूदे। আল্লাহু আকবার। সব থেকে আমার নবী সেরা। পয়গম্বরদের মধ্যে স্তর এখন হইল পয়গম্বরদের সাহাবী, ওনাদের মধ্যে স্তর আছে নি না নাই? কয় যত সাহাবী আছে, যত নবী, সব থেকে আমাদের নবীর সাহাবীদের দাম বেশি, আমাদের নবীর সাহাবীদের ইজ্জত বেশি। নবী যেমন বড়, তার সাহাবীরাও বড়। নবীজি হাদিস শরীফের সাথ ফরমান, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। আমি মুহাম্মদ বেহেশতে না গেলে কোন নবী, কোন নবীর বাপ দাদা ছেলে নাতি কেউ বেহেশতে যেতে পারবে না, আর আমার উম্মত বেহেশতে না গেলে কোন নবীর উম্মত বেহেশতে যেতে পারবে না। সুবহানাল্লাহ।
তাহলে নবীর পরের স্তরটা সমস্ত নবীর সাহাবীদের মধ্যে আমাদের নবীর সাহাবীদের দাম বেশি, ঠিক না? আমাদের নবীর সাহাবীদের মধ্যে সবার চেয়ে দামি আছেন কয়েকজন, তন্মধ্যে চারজন খোলাফায়ে রাশেদা, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। একজন থেকে আরেকজন গরম। দুনিয়া কি সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की क़ज़ाअत में तेरा नाम रहेगा, अली हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की आज़ान में तेरा नाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुहादा में तेरा नाम रहेगा, খুবাইব আম্মার। ডাক্তার সাহেব ভাত খাইবার আগে না পরে? ডাক্তার কয় দূর পাগল করে পাগল, ভাত যদি খাসতে আর রুটি লেগে খাইতে। কয় ঠিক আছে ভাত খাইতাম না রুটি। এক সপ্তাহ পরে ডাক্তারের কাছে গেছে ডায়াবেটিস মাপাইতো, দেখে ডায়াবেটিস অনেক বেশি হয়ে রয়েছে, হাই। কয় কি ভাত টাত কি খাইছো? কয় জি না, একটা ভাতও খাইছি না। কয় রুটি দুই বেলা খাও না তিন বেলা? কয় দুই বেলা। কটা করে খাও? কয় সকালে বিশটা বিকালে ত্রিশটা। আপনারা বলেন ফেরও যদি বইরা লাইলো তে আর ডায়াবেটিস কমবো নি? যেটা কইরা অভ্যাস সেটা আটকে তো পারে না। এক বেটা অভ্যাস ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষে খালি গাইলায়। আরেক বেটা তার বাড়ির পাশের অতিষ্ঠ হইয়া তার বিরুদ্ধে দিছে মামলা কইরা, এর গালির যন্ত্রণা বাড়ির থাকতাম পারি না। হাকিমে তারে আসামির কাঠ গড়ায় না দাঁড় করে কয় কিউ তোমার বিরুদ্ধে আনিত অভিযোগ, তুমি যে মানুষকে গালাগালি করো কথাটা কি সত্য? কয় কোন শালার হতে কইছে আমি গাইলাই? হাকিমে কয় এর কোনো জেল জরিমানা নাই, বেকসুর খালাস। প্রতিপক্ষ উকিলে কয় অবজেকশন আর অর না, সাক্ষী লাগে না, হে নিজে এখনো গাইলিছে। আপনি তারে খালাস দিলেন, তাহলে কি তার পক্ষ থেকে খাইলিছেন নাকি দেখেছ? হাকিম কই দেহের গালি না রে, দেহের অভ্যাস, এটা তার বুলি। কমপক্ষে আমার সামনে গালিটা দিল না, যদি এটা তার অভ্যাস না হইতো। মানুষের অভ্যাসে যেটা পরিণত হয়ে যায় কেউ বাধা দিয়ে আটকাইতে পারে না, ঠিক নি না? ঠিক না? রামগঞ্জের মুসলমান তো শক্তিশালী, এরা মুসলমান, এরা আল্লাহওয়ালা, নামাজি, মুত্তাকি, পরহেজগার, এরারে তো কোনো কিছু আটকানি সম্ভব না। তো সুবহানাল্লাহ লাগে জোরে বাইর করার লাগে, জোরে বলেন সুবহানাল্লাহ।
কষ্ট হইতাছে নাকি তা আপনারা? মাইকটা খুব ভালো, আলহামদুলিল্লাহ। মাইকটা কোনটা নেই? হ্যাঁ, তুফা সাউন্ড খুব ভালো। মাইক ভালোই থাকে, সার্ভিসম্যান যদি ভালো থাকে তো মাইক ভালো হয়। অসুস্থ অবস্থায় কথা কইতাম পারলাম না যদি মাইক ভালো না হইতো। পেয়ারে হাজিরিন, আপনারা দেখিয়া আমি আতাইতাছি তো জ্বর কমে গেছি গা। জ্বর আছিল খুব বেশি, মাথার দরা আছিল, কোনো মতে আইছি। আমার অসুখ যখন মোটামুটি কমে গেছি কি তাড়াতাড়ি ছাড়তাম না। আসেন আমার সাথে, না থাকলে তো তাড়াতাড়ি যেতাম পারবো, কোনো অসুবিধা নেই। তাহলে পৃথিবীর সমস্ত বেঈমানেরা এক জাত, যদিও আলাদা আলাদা জাতি, ফলাফলের ক্ষেত্রে গিয়া সবাই এক। এক সেকেন্ডের জন্য তারা জান্নাতে যাবে না, সবাই চির জাহান্নামী। আর সমস্ত ইমানদারেরা আর এক জাত, ওই ক্ষেত্রে যে একদিন না একদিন তারা জান্নাতে যাবেই যাবে। কথা বলেন ঠিক কিনা? শিরিক না থাকলে ফলাফলের ক্ষেত্রে বেঈমানেরা এক জাত, ইমানদারেরা এক জাত। এখন ইমানদারের মধ্যে শ্রেণী আছে, পয়গম্বর শ্রেণী, যাদের মধ্যে সবার আগের নবী আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাম। ঠিক নি? আরো জোরে বলেন, আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম আমাদের আব্বা, সকল নবীর আব্বা, সকল শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবার চাইতে দামি হইল আমাদের নবী, ঠিক না? নবী বলেন, আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ ওয়া আনা আকসারুল আম্বিয়া'i তাবআই ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন আমি মুহাম্মদের অনুসারী হবে বেশি, আর আমি জান্নাতের মালিক, চাবিটা থাকবে আমার কাছে। আমি জান্নাতের তালা না খুললে কোনো পয়গম্বরের বাপ দাদাও বেহেশতে যেতে পারবে না। নবীর কত দাম, কত ইজ্জত। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর রে বাইতুল মুকাদ্দাসে পিছনে রাইখা আমাদের নবী রাহমাতুল লিল আলামিন ইমামতি কইরা ইমামুল মুরসালিন উপাধি পাইছেন। ঠিক না ঠিক বলেন? কেউ সাহস করে নাই।